যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন যদি যদি আপনার তাল করেন করেন কেউ ইতিহাস সাক্ষী থাকবে বাংলাদেশের মানুষ আপনাদের সেভাবে বাংলার জমি থেকে উৎখাত করে যাবে বাংলার জমি আপনাদের সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকল সকলকে প্রত্যাহ্বান জানাবো আমি আজকে যে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃবৃন্দ যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশিতে বাঘবাঘ হয়েছে আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদের কেউ কাজের উদ্বেগ উদ্দীপনা বাড়ার একটাই স্পৃহা তৈরি করার পরিবেশ তৈরি করেছেন এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই যারা আয়োজক রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এখন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব চরমারী السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين استطاعوا اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق الله العلي العظيم شرد الشرك الله بري اللهم صل على سيدنا نبينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم أسك. ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চের আট কেন্দ্রীয় সম্মানিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ইসলাম প্রেমিক দেশপ্রেমিক আমার ভাইরা আজকে এই সমাবেশ প্রমাণ করেছে দক্ষিণ অঞ্চল বিশেষ করে বরিশালের মাটি ইসলামের ঘাটি সমাবেশ প্রমাণিত করেছে বছর পর্যন্ত মানুষ যে চেয়েছিল সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা তেপ্পান্ন বছর আমরা না পাওয়ায় আজকে সমাবেশের মাধ্যমে আজকের কেমন যেনি এই তেরোটাই বাস্তবায়নের আলোর মুখ দেখার বাস্তবতা সমাবেশ আজকে প্রমাণিত হয়েছে আজকের এই সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা বিভিন্ন সময় মুখ রোচক কথার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে বারবার ওই ক্ষমতার চেয়ারে বসে আমাদের হাজার হাজার মায়ের কোলকে সন্তান হারা করেছে। আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে। এই দেশকে বারবার চোরের দিক থেকে তাম দরিয়ার মধ্যে ফার্স্ট বানিয়েছে আজকে সমাবেশ থেকে সেই খড়িদেরকে সেই সেই টাকা পাচারকারীদেরকে যারা বিদেশের তাবেদারি করে আমাদেরকে গোলামের জিনজিন আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবেশ থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই বিদেশি টাকা পাচারকারীদের জায়গা আর আমাদের দেশকে বিদেশের তাবেদার যা পড়াতে চায় তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে হবে না উৎখাত করতে হবে মানবতা প্রতিষ্ঠিত করতে হবে আজকে এই জনসমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা পেরিবিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কার ভাবে মেসেজ দিতে চাই দুই হাজার চব্বিশ এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে পঙ্গ হয়েছে চক্ষু হারিয়েছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয়ে নাই যারা ক্ষমতা প্রেমিক যারা আমাদের বাংলাদেশের মানুষকে নিয়ে দেশকে নিয়ে মানবতার বিরুদ্ধে যারা চাঁদাবাস দিয়েছেন যারা বিদেশের দাবিদার দেয়ের জন্য জন্য যারা আমাদের দেশকে অসুস্থ অসুস্থ করার অশান্তি করার প্রক্রিয়া করেছেন দ্বীথহীন কণ্ঠে ঘোষণা করতে চাই আজকে তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে হবে না উদ্ধার করেছে ক্রমা সাথে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা যাদের ঝুঁকি নিয়ন্ত্র আমরা রাস্তায় নেমেছিলাম কিন্তু এই চাদাবাজ দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামে নাই আমাদের দেশের ভিতরে আবার শান্তি তৈরি হবে এই জন্য আমরা রাস্তায় জীবন দেওয়ার জন্য নামি নাই আজকে আপনারা দেখে নেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন যে এই সমাবেশ থেকে চাঁদাবাজদেরকে না শব্দ বলে বাংলা জমিন থেকে উৎখাত করবে আজকে যারা এদেশের টাকা বিদেশে পাচার করার প্রক্রিয়া করছেন তাদেরকে আজকে না বলে বাংলাদেশে জনগণ আপনাদেরকে প্রত্যাখিত করবে সাথে সাথে আজকে আমি সকল কুদার্তা আহ্বান জানাবো আমাদের দেশ বিভিন্ন ষড়যন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ প্রেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা মানবতা প্রেমিক রয়েছেন আমাদের যদি আওয়াজ তুলতে পারি এক মালিক দশ চোরাও আমাদের ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের চান নিয়ে ছেড়ে করতে পারবে না ইনশাল্লাহ তেপ্পান্ন বছরে দেখেছি তেপ্পান্ন বছর দেখেছি আর নয় বারবার বারবার বেঁধে টুপি মাথায় রেখে ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে বারবার আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতার মাস্তাজি যাওয়ার পরে ইসলামকে সর্বক্ষেত্রে জবাইর প্রবলতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম পাড়া তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা বলবো এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা ত্রিবেদী করবেন আজকে তাদের মেসেজ হিসাবে বলতে চাই আর সেরিমিনি করার সুযোগ নেই আজকে জন্ম রাস্তা নেমে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছুল গানে মুখরিত হয়েছে আর চাদাবাসের জায়গা বাংলার জমিনে হবে না টেন্ডার বাজি স্টেশন দখল পানের দোকান পর্যন্ত তারা ঠিকমতো ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় ভাইরা ন্যায় বিচার পায় না আজকে দেশের ভিতরে উন্নয়নের নামে আজকে আমার দেউলি আত্ত্বের অবস্থান পৌঁছে দিয়েছেন পরিষ্কারভাবে বলছি সারা বাংলাদেশে আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদের কেউ সেই ইতিহাস বুঝতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিনা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন দিয়ে আপনার তাল করেন আপনাদের কেউ ইতিহাস সাক্ষী থাকবে বাংলাদেশের মানুষ আপনাদের কেউ সেভাবে বাংলার জমিন থেকে উৎখাত করেই যাবে বাংলার জমিন আপনাদের সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকলকে হবাং জানাবো আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃবৃন্দ যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশিতে বাঘবাঘ হয়েছে আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদেরকেও কাজের উদ্বেগ উদ্দীপনা বাড়ার একটাই স্পৃহা তৈরি করার পরিবেশ তৈরি করেছেন এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই যারা আয়োজক রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এখন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠিয়ে নেওয়ার জন্যে আমাদের বিরামহীন ভাবে আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে এক একজনের প্রয়োজন হলে একশো ভাই আমার মা বোনদেরকে দেশ প্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেব তাদেরকে নিয়ে আসবো তেপ্পান্ন বছর দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই আমি সকল দত্তা হওয়ার যারা একবারের মতো হলেও আপনার কি ইসলামের জন্য একবার যদি আপনারা আমাদেরকে আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশে সংসদের মধ্যে আপনারা উদ্দিন করতে পারেন আমি আপনাদেরকে পরিষ্কার বলতে পারি এই দেশের ভিতরে আল্লাহর রহমতে আর মায়ের কোল খালি হবে না ইনশাআল্লাহ আর চাদাবাজি থাকবে না অন্য ঢাকবে না আর এরকম অভাব ও এই বাংলাদেশের মধ্যে থাকবে না ইনশাআল্লাহ আর দেশ দিন দিন উন্নতি লাভ করবে এটাই হলো বাস্তবতা এবং প্রিয় সহ জামাতের আব্দুল মোহাম্মদ তাহের ভাই সহ আর এই যে অসুস্থ দোয়া চেয়ে আল্লাহ সবাইকে সুস্থ করো ও আখের দাওয়ানা আলাইকুম